ও কি রে, ও কি রে,
মধু মধু রসমালাই লাই খেপসা।
মধু মধু রসমালাই রসমালাই।
খেপসা কেমন?
মজাই দিঘির চাপ।
লেগ পিস খাই, লেগ পিস
কিসের লেগ পিস?
মুরগির।
মুরগির লেগ পিস। ও, এটা কিসের সাথে দিছে?
সেই খাবার অনেক মজা, অনেক মজা খেপসা।
কি কি খেপসা? খেপসা তো আরব দেশের খাবার, তুমি পাইছো কই?
অনেক মজা খাইছি দিঘির চাপে।
আসসালামু আলাইকুম। হাও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হইলো দিঘির চাপ রেস্টুরেন্টের সামনে। একটু পরে আমরা ভিতরে ঢুকবো। এই বিষয়টা হইলো আজকে খেপসা খাইতাম আইছি, খেপসা লইয়ে যাবো বাসাত পার্সেল। খেপসা হইলো আরব দেশের খাবারের নাম। আরবেরা খেপসা খায়, আমরা দেশের তারা আরব দেশও যাইয়া খেপসা খাইছে না এরম মানুষ খুব কমই আছে, যার কারণে খেপসার মজা পাইয়া তারা খেপসাটা খুব পছন্দ করে। ইদানিং বাংলাদেশে বহু রেস্টুরেন্টে খেপসা খাওয়াটা শুরু করে দিছে। এর ভিতরে কুমিল্লার দিঘির চাপেও খেপসা বানানি শুরু করে দিছে। আমরা বাপ্পুর দুইজনে রওনা হয়েছি দিঘির চাপের উদ্দেশ্যে। হেন যামু, খেপসা আজগা বাসাত লইয়া যামু। ফুবালি চত্বরেতে জেলা স্কুলের গেট পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া এলাও করে না, যার কারণে আমরা বাপ্পুতে আইটই রওনা হয়েছে। বাপ্পুর দুজনে বুং বাং কইরা কান্দির ফাড় দিয়ে আইটা আইয়া ফেললাম জেলা স্কুলের সামনে। আমরা রে সময় দিছে কাউসার ভাইয়ে 5:20 যাইতাম, আত এখনো সময় আছে, এর লেগে বাপ্পুর দুজনে এখনো আটতে আছি। আইটায় যামু আজকে নিয়ত করছি দিঘির চাপ। বাপ্পুর দুজনে যথাসময়ে দিঘির চাপ ঢুকিয়া গেলাম গা। ঢুকিয়া ম্যানেজারের লগে কথা কইলাম, কই কার খেপসা কই? খেপসা এখনো রেডি হইতে আছে। ঘটনা হয়েছে তারা একদিনে খেপসা বানায় 20টা, আজকে অর্ডার পড়ছে 35টা, যার কারণে তারার বাবুর্চিরের উপর দিয়া স্টিম রোলার চলতে আছে। খেপসা তৈরি হয়ে গেছে, একে একে মানসিটি আইয়ে আমারটা আর আইয়ে না। আইতে আইতে পার্সেল সবারটা আইয়া পড়ছে, আমারটা আইছে এবার সবার লাস্টে। খেপসার ডালাটা আওনে আমার ফুতরে গেলাম, তুই ল আমি দেহি। খেপসাটা আতলে এতে কইতাছে আব্বু অনেক ওজন। আমি গেলাম দে আমারতে দে আমি লই। লইয়া বাপ পুত দুজনে এমন দৌড় দিলাম যখন গিরা দেখা যায় না। লাভ দিয়ে একটা রিক্সা তুইতে নিলাম, কইলাম যে আমরারে কান্দির ফার নামাই দেন। তে আমরারে বিভিন্ন দিক দিয়া ঘুরাইয়া গাড়াইয়া শেষমেশ কান্দির ফার আইনা নামাই দিছে। লাভ দিয়ে উঠে নিলাম একটা সিনজি, সিনজি লয় আমরা আইনা নামাই দিল বাসার সামনে। কুদ্দুর পরে ইফতারের কথা কই লইব, আমরা বাপ পুত দুজনে রেল লাইনটার কাছে আইয়া ফেললাম। চারিদিকে চাইলাম, দেখলাম ঠেড়া মালিককে আসেনি, ঠেড়া মালিককে নাই, মনে হয় ইফতারি করতে বাসাত গেছে গা। খেপসাটা লইয়া তাড়াতাড়ি রেল লাইনটা ফারাইয়া চলে এলাম বাসাত। বাসাত আইতে ইফতারির কথা কইয়া লাইছে, যার কারণে খেপসাটা তাড়াতাড়ি আগে খুললাম। খেপসার ভিতরে যা যা আছে।
ভিডিও করো।
বিসমিল্লাহ, আমরা এই দিঘির চাপের খেপসা নিয়ে আসলাম। তো এখন আমরা এটা আনবক্সিং করবো। যদিও ইফতারের সময় হয়ে গেছে, আসলে একটু টেনশনে আছিলাম যে রাস্তায় গিয়ে ইফতারও করতে হয় কিনা, এত বেশি ভিড় ওদের এখানে। মানে আজকে ওরা সবসময় 20টার অর্ডার নেয়, আজকে এই নিচে 35টার অর্ডার। দেখেন অসাধারণ। এই হলো খেপসা, এখানে এই চপ আছে 4টা, এইগুলি সম্ভবত কাবাব, বেগুনি, এখানে হচ্ছে খেজুর, 4টা মিষ্টি,
বাসমত বাসমতি চাল।
এরপরে এটা সম্ভবত খুলেই দেখি, এটা চিকেন, এখানে এই কলা 4 পিস, তরমুজ 4 স্লাইস, তারপর হচ্ছে এখানে হচ্ছে এই মালটা এবং এটা হচ্ছে আপেল, শসা। এইটা যদি আপনারা ওখানে বসে খান তাহলে 1499 টাকা, বাসায় নিয়ে আসলে সম্ভবত 1700 টাকা। তো এই হচ্ছে খেপসা। খেপসা আরবের খাবার হইলেও খুবই মজাদার একটা খাবার। আমরা বাপ পুত তিনজন, আমার মিসেস সহ আমরা চারজন খুব মজা করে খেপসাটা খাইলাম। খাইতে অনেক ভালোই লাগছে। আর দিঘির চাপের স্পেশাল ধন্যবাদ, এত সুন্দর একটা আয়োজন তারা করছে। আপনারা যদি খেপসা খাইতেন চান, আগের দিন তারা ফেসবুক পেজে নক দিয়া অর্ডার কনফার্ম করে নেবেন, অথবা হেন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিয়া আপনারা খেপসার অর্ডার কনফার্ম করবেন, পরের দিন যাইয়া খেপসা লয়ে এবেন। এছাড়া এক থালের ভিতরে পরিবারের সবাই একলগে বইয়া খাওন মজাটাই আলাদা। একটা খেপসা দিঘির চাপও বইয়া খাইলে 1450 টাকা। আর এই খেপসাটা যদি আপনি বাসাতে নেন এক্সট্রা আরো 250 টাকা দিতে হইব ডালিটার দাম, মোট 1700 টাকা দিলে আপনারা খেপসা পার্সেল বাসাত লয়ে যেতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।